ভাষাই বলতে পারবো না যে কতটা লজ্জাজনক স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দেশের মাথায় বসে সে দেশের যিনি মহানায়ক যার জন্যে আজকে পুরো দেশ চলছে সিস্টেম অনুযায়ী না হয় সব খিচুড়ি হয়ে যেত তিনার ওপরে আঘাত দিচ্ছে এইটাকে বলেছিলাম বিজেপি হলো দেশের জন্য ক্ষতিকারক সংবিধানের জন্য ক্ষতিকর বা ক্ষোভ করতে করতে সেই চাপা বাবা বাবাসাহেব আম্বেদকর ওপরে রেগে গেছে বাবা সাহেব উপর রাগের কারণটা কি বাবা সাহেব আম্বেদকর ভারতবাসীকে একটা এমন হাতিয়ার দিয়েছে যে হাতিয়ারটা হলো ভোট প্রক্রিয়া সেই স্বাধীনতাটাকে বিজেপি কাটতে চাইছে নজর রাখছেন দেখুন খবর তো শুনতে হয় কেন দেশকে ভালোবাসে দেশের একটু টবর রাখতে রাজ্য সরকারের ভালোবাসার অবদান ওই অকাবলে যখন বিধানসভায় আন্দোলন হয় আলোচনা হয় সেখানে শুনলাম যারা কলকাতায় যে বড় বড় বাজার গরম করছে তারাও নাকি ছিল কেউ কিছু মুখ খোলে নেই সেই একটাই বিধায়ক মুখ খুলেছেন অবস্থার দিকে সেটা অফিসিয়ালিভাবে ঘোষণা দেওয়া আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি কেন মানুষকে নিয়েই তোমাদের লড়াই এ তো রাজনীতির লড়াই নয় এটা অথেব যে গাড়িতে দেবো না গেলে তোমার ঘর আটকে দেবো বা যেটা আছে ভেঙে দেবো এই হুমকি দিয়ে তো আনার ব্যাপার নয় আমাদের আনার ব্যাপারটা হচ্ছে মানুষের ভালোবাসা নিতে চারিদিকে করে আমরা দেখে তারপরে আমরা রাজ্য সরকারের ভালোবাসার অবদান যার যার ধর্মীয় বিশ্বাস ভালোবাসা তার তবে রাজকোষ থেকে যখন ধর্মকে উমট করা হয় তখন সেটা দেশের সংবিধানের জন্য বা দেশের জন্য ক্ষতিকারক তাই আজকে রাজ্য সরকার যেটা করছে তেনা ধর্ম ভালোবাসা তিনি তেনার ধর্মের কাজ করতে পারে তিনি তো সবার যদি মুখ্যমন্ত্রী হন তাহলে অবশ্যই সেখানে আরও ধর্মের মানুষদের তীর্থস্থানের প্রয়োজন আছে সেই ধর্মের মানুষরা বলবো আমি একজন ইসলাম ধর্ম অনুসারী হিসাবে দীঘায় তো অনেক মুসলমানরাও ঘুরতে যায় মায় ওটা তো বেড়াবার জায়গা তো সেই জায়গায় মুসলমানদের জন্য তীর্থস্থান করা হোক তারাও সেখানে যাবে না উনি তো অনেক কিছু বলেছে উনি তো বলেছেন ডবল ডবল চাকরি হবে উনি বলেছিল ফুরফুরাই রেল হবে উনি বলেছিল অকা পুনঃ কী বলে পুনরুদ্ধার করা হবে উনি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেওয়া বললে হবে না যেমন না বলে এটা করেছে এটা বলে না কিন্তু করেছে ওরকম উনি করুক তাহলে আমরা বিশ্বাস করবো যে হ্যাঁ ইনি সবার মুখ্যমন্ত্রী রাজনীতির নেতারা ভালো বলতে পারে সমাজে শুনেছি সবই নাকি একটা পোস্ট আর সবই ল্যাম্প পোস্ট নাকি বলে এটা একটা শুনুন আজকে ওই অকাবলে যখন বিধানসভায় আন্দোলন হয় আলোচনা হয় সেখানে শুনলাম যারা কলকাতায় যে বড় বড় বাজার গরম করছে তারাও নাকি ছিল কেউ কিছু মুখ খোলে নেই সেই একটাই বিধায়ক মুখ খুলেছে নওশাস্ত্রের দিকেই কেন নওশাস্ত্রের দিকেই কারো দয়াতে কারো দাবাওতে নেই মানুষ তাকে পছন্দ করেছে সে মানুষের কথা বলে মানুষের পক্ষে নজর রাখছেন বিধায়কদের উপর দেখুন খবর তো শুনুন হয় কেন দেশকে ভালোবাসি দেশের একটু খবর টবর রাখতে দেখুন এটা অনেক এটা মানে খুবই দুঃখজনক এবং আমাদের ভারতবাসীর জন্য এটা মানে ভাষাই বলতে পারবো না যে কতটা লজ্জাজনক যে একটা দেশের প্রাইমিন কী বলে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দেশের মাথায় বসে সে দেশের যিনি মহানায়ক যার জন্যে আজকে পুরো দেশ চলছে সিস্টেম অনুযায়ী না হয় সব খিচুড়ি হয়ে যেত তিনার ওপরে আঘাত দিচ্ছে এই জায়গায় বলব বিজেপি শুধু ইসলাম মুসলমানদের দুশ্ম নয় এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে এনারা মূলত আমি অনেক আগে বলেছিলাম বিজেপি হলো দেশের জন্য ক্ষতিকরক সংবিধানের জন্য ক্ষতিকর বাবা সাহেব আম্বেদকর যেভাবে সংবিধান লিখে দিয়ে গেছে বিজেপি যে তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারছে না বলেই আজকে খুব করতে করতে সেই চাপা খুব বাবা সাহেব আম্বেদকর ওপর রেগে গেছে বাবা সাহেব আম্বেদকর রাগের কারণটা কি বাবা সাহেব আম্বেদকর ভারতবাসীকে একটা এমন হাতিয়ার দিয়েছে যে হাতিয়ারটা হলো ভোট প্রক্রিয়া সেই স্বাধীনতাটাকে বিজেপি কাটতে চাইছে কিন্তু বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে তাই বাবা সাহেব আম্বেদকরের ওপরে এই রাগের বহির প্রকাশ করা দিল এর জন্যে অবশ্যই আমিও মনে করি আমাদের যিনি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন দেশের উনিও ওই পদে থাকার উপযুক্ত না কেন আমার দেশের একটা এত বড় একটা যিনি সংবিধান রচনাকারী তেনার বিরুদ্ধে বলবো না কোই পথ থেকে আসতে উচিত মনে হয় সাধারণ মানুষকে একটাই বলবো দেখুন ধর্ম যার যার নিজে নিজে ধর্ম করুন আমরা সবাই ভারতীয় আমরা যতদিন এক বান্ধরে বেঁধে থাকবো বিদেশিরা আমাদেরকে কিছু করতে পারবে না এদিকে চীন হামলা করছে এদিকে পাকিস্তান হামলা করছে আবার বাংলাদেশ নতুন করে পুরো আওয়াজ দিচ্ছে এদিকে নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু হওয়ার পরও আমার ভারতের সঙ্গে সুসম্পর্ক নেই আসুন আমরা সবাই ভারতীয় দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রেখে দেশকে আগিয়ে নিয়ে যাই আর পাশাপাশি অকাপ যেমন মুসলমানদের সম্পদ আছে আমার হিন্দু ভাইদের বলবো আপনাদের দেহবর্তী সম্পদ আছে জল জঙ্গল আদিবাসী ভাইদের প্রথম করেছে এখন আমাদের পিছনে লেগেছে এরপরে আপনাদের দেওবত লিখতে আসছে এক হয়ে সংবিধান বিরোধী কালাকানুনের বিরুদ্ধে লড়াই কার দিকে দিচ্ছে আমি প্রথমেই বলেছি শুভেন্দু অধিকারী তিনি এখন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করার রাজনীতি খেলছে এতদিন আগে উনি উনিশ ছিলেন এখন হিন্দু মুসলিম শুরু করেছে আমি বেলডাঙ্গালে একটাই কথা বলবো কোনো জিনিসজন কোনো জায়গায় ঘটে প্রশাসনের কাছে সব খবর থাকে প্রশাসন সেই জিনিসটাকে যদি করা হাতে দমন করতো তাহলে আজকে এই হিংসার আগুন জ্বলতো না কিন্তু একশো বার এক জায়গায় ঢিলছোড়া হচ্ছে আর লাস্টে যখন সেডুলবে হলবে ওইটাকেই মিডিয়ায় দেখানো হবে অথে মুসলিম সমাজকে বদলাম করার একটা ষড়যন্ত্র চলছে এবং ইসলামের ওপরে আঘাত দেবার ষড়যন্ত্র চলছে কিন্তু ইসলাম এমন একটা খুশবু এর ওপরে যত আঘাত দেবে ততই কিন্তু ইসলামের খসবু চারিদিকে ছড়াবে অতএব হেকমতের সাথে হেকমতের সাথে সংবিধানকে মান্যতা দিয়ে সবাই মিলেমিশে চলুন এটাই বলুন মিডিয়া তো অবশ্যই দরকার কারণ মিডিয়া হচ্ছে আমার দেশের সংবিধানের চতুর্থ স্তম্ভ কিন্তু যেসব মিডিয়াগুলো চলছে মিনিম মিডিয়া যারা আছে তারা অবশ্যই দুর্ভাগ্য তারা ঠিকভাবে সম্প্রচার করছে না তারা যদি সঠিক সম্প্রচার করতো দেশের আজকে এই হালত হতো না অবশ্যই করা দরকার কিন্তু এর জন্য তো বিরাট একটা অনেক কিছুর প্রয়োজন হয় সেই সমর্থনে আগামী দিনে যদি পৌঁছায় দেশের স্বার্থ